বৃহস্পতিবার Agartala টাউন হলে একাত্তরতম অখিল ভারত সমবায় সপ্তাহ দু হাজার চব্বিশ উপলক্ষে বিকশিত ভারত নির্মাণে সমবায়ের ভূমিকা শীর্ষক ভাবনার উপর রাজ্যভিত্তিক আলোচনা চক্রের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার, পশ্চিম জেলা জেলা সভাধিপতি বলাই গোস্বামী সহ অন্যান্যরা।
আজকে রাজ্যের মোট বিভিন্নভাবে বিভিন্ন পেশাভিত্তিক সমবায় সমিতি আছে। এই মুহূর্তে আমার কাছে যে রেকর্ড আছে চার হাজার দুশো পাঁচটি, চার হাজার দুশো পাঁচটি বিভিন্ন পেশাভিত্তিক সমবায় সমিতি গঠন করা হয়েছে আছে। আমি দু হাজার আঠারো সালে দেখেছি সমবায় সমিতির সঙ্গে আমি যুক্ত ছিলাম, আর আমাকে বিভিন্ন কারণে আমি স্টেট মিটিং একবার আমি অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল। প্রত্যেক বছর আমি ডিস্ট্রিক্ট ওয়াইজ আমি করি। এখানে বহু সংস্থা আছেন যারা, যাদের সে কথা আমার আদান প্রদান হয়েছে। আমরা কি দেখেছিলাম, সমস্ত সমবায় সংস্থা অধিকাংশ বেশিরভাগ মুখ থুবড়ে পড়ে আছে, দরজা খোলা হয় না। যে টাকা ঋণ হতো সেটা ঋণ ফেরত দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না, কেউ দাঁড়াতে পারেনি। আমাদের মন্ত্রিসভার সিদ্ধান্তক্রমে আমরা তখন ঠিক করেছি না, এটাকে ফিরিয়ে আনতে হবে, পুনর্জীবিত করতে হবে। একদিকে দেশের প্রধানমন্ত্রী বলছেন যে টোটালি কৃষি সেক্টরকে ডেভেলপ করা হোক এবং সেই সমস্ত ওই জায়গাতে পৌঁছাতে হবে সরকারের সমস্ত কিছু সুযোগ সুবিধা, এবং তাকে করতে হয় মাধ্যম কিভাবে হবে, মাধ্যমটা বেছে নিয়েছি যে আমরা সমস্ত এই সমস্ত কোঅপারেটিভ সেক্টরগুলোকে আমরা ডেভেলপ করতে হবে এবং কীভাবে তাদেরকে পুনরুজ্জীবিত করতে হবে তার জন্য সেই ব্যবস্থা আমরা নেওয়া হয়েছে। আজকে আমরা বলতে পারি যে আমাদের সরকারের এই সাত বছরের মধ্যে আমরা সেই সেক্টরকে অনেকটা ডেভেলপ করতে পেরেছি। আজকে অনেকে বলছে যে এই সমবায় সমস্ত যেগুলো মুখ থুবড়ে পড়েছিল, যেগুলো পুনরুজ্জীবিত হওয়ার কথা ছিল না, তারা আজকে লাভের মুখ দেখতে পাচ্ছে। এই সমবায় সমিতির লাভ মানে কি? সমবায়ের লাভ মানে প্রকারান্তরে ওই সেক্টর, যে সেক্টর তৈরি হয় সে সেক্টরের মানুষ, সাধারণ মানুষ সুযোগ দিতে পারে।